হাই, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। And welcome to my blog from Amsterdam. আর বাইরে অনেক রোদ, তাকানো যেতেছে না, বাট লাস্ট এক সপ্তাহে মানে লাস্ট উইক হচ্ছে ওয়েদার এত পরিমাণে বাজে ছিল বলার বাহিরে। আমার সব ভিডিওতে একমাত্র কমপ্লেন এই ওয়েদার নিয়ে, এছাড়া তেমন কোনো কমপ্লেন মনে হয় না আমি করছি। একমাত্র এই ওয়েদার নিয়ে হচ্ছে আমার যত কমপ্লেন, বাট কিছু করার নাই, অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আমি এখন যাইতেছি হচ্ছে আলবার্টাইনে। আলবার্টাইন হচ্ছে বাংলাদেশের স্বপ্ন, মানে স্বপ্ন বলতে ওই স্বপ্ন না, বাংলাদেশের যে স্বপ্ন সুপার মার্কেট আছে ওইটার মতো। আমার এখানে কয়টা আছে, আমার বাসার এই পাশে আছে একটা, ওই পাশে দুইটা, ওইদিকে আছে, পিছন দিকে আছে একটা, এদিকে আছে তিন চারটা। তো আপনার বাসা যেটার কাছে সবাই ওইটাতেই যায়। সো আমিও এখন যাইতেছি, আমার কিছু জিনিস কিনতে হবে, প্লাস আমার কাছে কিছু কোকের ক্যান আছে, এগুলো রিসাইকেলে দিতে হবে। কারণ আমি আমার লাস্ট একটা ভিডিও দেখাছিলাম যে আপনার যদি এরকম কোকের ক্যান থাকে, দেন আপনি যেগুলো শপে রিটার্ন দেন, দেন হচ্ছে ওরা আপনাকে যে 15 সেন্ট আপনার থেকে এক্সট্রা রাখবে, ওইটা হচ্ছে আপনাকে ব্যাক দিয়ে দিবে। ফ্রি টিপস, যারা সেপ্টেম্বর ইনটেকে আসবেন সামনে, তারা মেক শিওর করেন আপনি আসার আগে আপনার হাউজিংটা যাতে বুক হয়ে যায়। কোনো ফ্রেন্ড, পরিচিত বড় ভাই, ছোট ভাই বা ভার্সিটি থেকে যে আপনি হাউজিং যদি পান, বা যেইভাবে হোক আপনি আসার আগে চেষ্টা করবেন যাতে আপনার হাউজিংটা কনফার্ম থাকে। না হলে এদিকে আইসা হাউজিং নিয়ে যে কী পরিমাণ বিপদে পড়তে হয় সেটা শুধু যারা পরে ওরাই জানে। বাট যারা ভার্সিটি থেকে হাউজিং পায় বা এক্সট্রা অন্য জায়গায় বাসা খুঁজে পায়, ওরা তো খুবই লাকি, মানে ওরা একদম এক কথা ওরা লাকি। বাট যারা পায় না ওদের ভোগান্তি শেষ নেই। সো মেক শিওর করেন আপনি আসার আগে আপনার বাসাটা কনফার্ম হয়, বাকি সব বাদ দেন, বাসাটা আগে কনফার্ম করবেন, দেন netherlands আসবেন। প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের জন্য কথাই বোঝা যাইতেছে না। এবারে তো বুঝবেন বাতাসটা কেমন। এটা শুধু মানে এমন না যে শুধু আজকেই বাতাস, এরকম বাতাস মানে সপ্তাহে 7 দিনের ভিতরে 6.5 দিনই এরকম বাতাস থাকে। আপনি সব কিছুই পাবেন, fruits, juice, bakery item, grocery সব। ফার্স্ট হচ্ছে এই মেশিনে আমার ক্যানগুলো দিতে হবে। আপনাকে হচ্ছে এরকম একটা রিসিপ্ট দিয়ে দেবে, দেন হচ্ছে আপনি এটা ওখানে সামনে ক্যাশ আছে, কার্ডেও নিতে পারেন বা কিছু কিনা ওটা হচ্ছে এক্সচেঞ্জ করতে পারেন, আপনার ইচ্ছা, যেটা ইচ্ছা সেটা করবেন। আমার হচ্ছে দুধ কিনতে হবে, এদিকে সব রকমের দুধ আপনি পাবেন। সো কোনটা নিব? সো ডান। আর এদিকে হচ্ছে কিছু হালাল শপ আছে, আপনি হালাল মাংস, গরুর মাংস, মুরগি সব কিছু পাওয়া যায়। আসলে কি মানে ব্লগ করলেই করা হয়, আমি আসলে আলসেমি করে ভন্ডামি করে আসলে আমার ব্লগ করা হয় না। মানে বেরোলেই চাইলে ব্লগ করা যায়, বাট আমি চিন্তা করি ব্লগ করবো, বাট করা হয় না। কেন করা হয় না আমি জানি না।
আপনি ইউরোপে থাকেন বাট আপনি বাংলাদেশি, আপনার তো এসব শহর বিল্ডিং এগুলো ভালো লাগবে না, এরকম ফ্রি জায়গা ভালো লাগবে না। গরু থাকবে, এ পাশে জঙ্গল থাকবে, এরকম রাস্তা থাকবে, এরকম ব্রিজ থাকবে, এগুলোই ভালো লাগবে। আর এই ইউরোপের গ্রামও অনেক সুন্দর, ঠিক না? আর এই জায়গাটা অনেক সুন্দর, এদিকে আমরা আগে আসি নাই কোনোদিন। এটা হচ্ছে একটু শহর থেকে একটু গ্রাম সাইড, that's এই জায়গাটা অনেক সুন্দর, সেই পুরা বাংলাদেশের ফিল। আর এদিকে হচ্ছে ঘোরার জন্য আলাদা রোড আছে, এটা হচ্ছে ঘোরার জন্য। আর এই সাইডেরটা হচ্ছে আপনার সাইকেল, বাইক, গাড়ির জন্য। ইউরোপের গ্রামও অনেক সুন্দর। বাইরে ভাই আমি কুকুরে যে ভয় পাই, আমি মনে হয় বাঘেরও এত বেশি ভয় পাই না, আমি কুকুরে যত বেশি ভয় পাই। দেই আমি তোমার ধরে রাখতে পারি কিনা, রেডি? মানে আর পিছনের দিকে হচ্ছে সব মানে বিশাল বড় বড় গরুর খামার। বাংলাদেশে যেরকম গরুর খামারগুলো ছোট থাকে, মানে ফার্মে থাকে, এদিকে এরকম না, এদিকে বিশাল বড় বড় এরিয়া নিয়ে গরুর খামার থাকে। সো আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাসার থেকে একটু কাছেই, একটু গ্রাম সাইডের এরিয়া, that's এই জায়গাগুলো অনেক ভালো লাগে।
তো আমি ভিডিও করতে করতে ভুলেই গেছি যে আমি ভিডিও কোনো এন্ডিং দিই নাই, চলে আসছি ভিডিও টিডিও কইরা। সো এখন এডিট করতে যাই মনে হয়েছে ভিডিও এন্ডিং খুঁজে পাইতেছি না। সো এই আর কি, এটা ছিল ব্লগ। আমরা হচ্ছে আমাদের বাসার একটু কাছেই, এতটা কাছে অনেক একটু কাছে একটা মানে একটু গ্রাউন্ড সাইডের এরিয়া আছে, খোলামেলা এরকম খামার টামার আছে। সো ওই জায়গাগুলো অনেক বেশি ভালো লাগে। সো ওই দিকে গেছিলাম একটু ঘুরে টুরে আসি। সো এটা একটা ব্লগ করার চেষ্টা করছি। তো কেমন হয়েছে সবাই মাস্ট কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ইউটিউব ফেসবুক দিয়ে যেখানে দেখতেছেন মাস্ট একটা ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।